জুলাই অভ্যুত্থানে আমাদের নারীদের একটা বিশেষ ভূমিকা ছিল। ওনারা গণ অভ্যুত্থানে অগ্রগামী ভূমিকা পালন করেছেন, আন্দোলন নেতৃত্ব দিয়েছেন, সামনে থেকেছেন। 15 জুলাই আমাদের নারী শিক্ষার্থীদেরকে খুব বেধড়কভাবে এই ভিসি চত্বরে, তারপরে মল চত্বরে মারা হয়। তো এই নারীদের স্মৃতি এবং তারা যে আন্দোলনে অবদান রেখেছেন সেটাকে অমলিন রাখার জন্য নারীদের জন্য বিশেষ কোনো এখানে স্তম্ভ বা স্মৃতিস্তম্ভ কিছু করা যায় কিনা। দ্বিতীয়ত আমি আরেকটি দাবি জানাতে চাই, সেটি হচ্ছে 15 জুলাই যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মল চত্বরে প্রথম ছাত্রলীগ সন্ত্রাসী হামলা করে, পরবর্তীতে কিন্তু আমরা এখান থেকে ফিরে যেতে হয়েছে, আমরা এখান থেকে বের হয়ে গিয়েছি শহীদ মিনার হয়ে। কিন্তু তার সাথে সাথে আমরা দেখেছি সায়েন্সের শহীদুল হলের সামনে সায়েন্সের শিক্ষার্থীরা কিভাবে সেখানে প্রতিরোধ গড়ে তুলেছিল এবং সেটা আমাদের সবাইকে সাহস জুগিয়েছে। সেই 15 জুলাইয়ের প্রতিরোধকে স্মরণ রেখে সেখানে আমি চাই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, রাষ্ট্রীয় প্রশাসন সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেখানে একটি স্মৃতিস্তম্ভ নির্মাণ করবে। আমি আরেকটি দাবি জানাতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে, আমাদের এখানে হলপাড়া থেকে প্রতিদিন বিশাল মিছিল নিয়ে আমাদের এই আন্দোলনে উপস্থিত হতো এবং হলপাড়ার শিক্ষার্থীরা এই আন্দোলনে ব্যাকবোনের মধ্যে কাজ করেছে। এখানে হলপাড়া যখন প্রথম ছাত্রলীগ আমরা হামলা করে, হলপাড়ার শিক্ষার্থীরা কিন্তু সেখানে সে প্রতিরোধ গড়ে তুলেছে। তো হলপাড়াতে এরকম বিশেষ কোনো স্মৃতিস্তম্ভ তৈরি করা যায় কিনা সেটা আমার অনুরোধ থাকবে। আর খুবই দুঃখজনক হলো সত্য, 6 মাস প্রায় 5 মাস পার হতে চলছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব সন্ত্রাসীরা আমাদের বন্ধুর উপর, ভাইদের উপর আক্রমণ করেছে, এই 15 বছর ফ্যাসিবাদী আমলে এখানে যারা ভিন্ন মত পোষণ করত তাদের উপর আক্রমণ চালিয়েছে, হলে গেস্ট রুমে, গণরুমে নির্যাতন চালিয়েছে, এইসব সন্ত্রাসীদের কিন্তু আমরা এখন কোনো দৃশ্যমান বিচার দেখতে পাইনি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। আমরা চাই বিশ্ববিদ্যালয়ের প্রশাসন খুব শীঘ্রই আজকের অনুষ্ঠানের পরে এ ব্যাপারে তাদের মন্তব্য জানাবেন এবং সেই প্রক্রিয়ার আমাদের সর্বশেষ জানাবেন। পাশাপাশি এদের বিচার নিশ্চিতের জন্য যে কোনো ধরনের পদক্ষেপ নিতে ওনারা কোনো দ্বিধাবোধ করবেন না। আর সর্বশেষ, ঢাকা বিশ্ববিদ্যালয় একটি বড় ক্রাইসিস যদি বলি বা ক্রাইসিস মুহূর্তে তাদের ভূমিকার কথা বলি, সেটা বলতে গেলে এখানকার ছাত্র রাজনীতি নিয়ে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা মনে করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বেস্ট বা সবচেয়ে ভালো জিনিস হবে যে এখানকার ছাত্র সংসদের মাধ্যমে, ছাত্রদের ভোটে নির্বাচিত হওয়ার মাধ্যমে এখানে শিক্ষার্থীরা তাদের লিগ্যাল নেতৃত্ব বাছাই করবে। আমি আশাবাদী এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আহ্বান জানাতে চাই আজকের এই প্রোগ্রামের অনুষ্ঠানের মাধ্যমে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের এই ছাত্র সংসদ বাস্তবায়নে খুব দ্রুত তাদের যে রোডম্যাপ সেটি শিক্ষার্থীদের সামনে প্রকাশ করবে। ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আর যারা জুলাইয়ের আহত আছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা ভালোবাসা থাকবে। আমি নিজেও জুলাইয়ের আহত, এই বলে আমি বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন।